আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আসলে অনেক দিন আগের করা ছিল, আপলোড করা হয়নি। তো এই ভিডিওতে আমি তেমন কোনো ডিটেলস নিতে পারিনি, কারণ হচ্ছে তখন আমি ভিডিও আপলোড করব বা ইউটিউবার হব এমন কোনো ইন্টেনশন আমার ছিল না, যার কারণে হচ্ছে অত ডিটেলস দিয়ে হচ্ছে ভিডিওগুলো নেওয়া না। তো এখানে হচ্ছে আমি অর্ডার করেছিলাম বারবিকিউ উইংস আর হচ্ছে এই সাব স্যান্ডউইচগুলো, যেগুলো কিনা হচ্ছে খানাসে পাওয়া যায়। আর এটা হচ্ছে 11 নম্বর সেক্টরে যে শাহ মাকদু অ্যাভিনিউ, ওইটার শাখাতেই গিয়েছিলাম, যেটা কিনা উত্তরা জমজমের যে রোটা, সেই রোটা বরাবর আর কি একটা লোকেশন। তো অনেক মজার ছিল বারবিকিউ উইংস আর সাব স্যান্ডউইচগুলো। তো তখন এমনি খেলার ছলেই আর যেভাবেই হোক মানে ভিডিওটা করা, তো ভাবিনি আপলোড করব। তো 21শে জুলাইয়ের ঘটনার পর থেকে আর কোনো ভিডিও করতে ইচ্ছা করছে না, পোস্ট করতে ইচ্ছা করছে না, মানে ওই মন মানসিকতাই নেই। তো ভাবলাম আগের এই ভিডিওটা ছিল সেটাই আপলোড করি আর কিছু কথা বলি, যেহেতু এখানে ডিটেলস নেই কোনো কিছু। আর খাবারগুলো মজা ছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ইয়াম্মি। তো সবাই মোটামুটি জানেন যে 21 জুলাই খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে আমাদের উত্তরাতে, মাইলস্টোনের যে ক্যাম্পাসটাতে। তো এখন সারাদিন আমি মোটামুটি ফেসবুকেই পড়ে থাকি যে কোনো আপডেট এসেছে নাকি, কোনো ডিটেলস আসলো নাকি, কোনো বাচ্চা সুস্থ হলো নাকি, বা কী থেকে কী হইলো আর কি, এইসব তথ্যের জন্য আর কি ফেসবুকে পড়ে থাকা হয়। কাজকর্ম তেমন একটা মনোযোগ নেই। ও আচ্ছা, এটাও নিয়েছিলাম, এটাও খুব ইয়াম্মি ছিল। একটা ফ্রাইড রাইসের একটা কম্বো ছিল। আসলে প্রাইসটা কত সেটা মনে নেই, কারণ এটা অনেক দিন আগের খাওয়া, এই জন্য প্রাইসটা আমার মনে নেই। জাস্ট এরকম আর কি র্যান্ডম একটা ভিডিও করা ছিল। তো খানাসের খাবার ভালো, ওয়ার্থ it টাকার। ওদের হচ্ছে ছোট ছোট মুজও আছে যেগুলো কিনা 90 টাকা করে, ওগুলো অনেক মজা। ব্লুবেরি মুজ নিয়েছিলাম, যেটা আমার একেবারে ভাল লাগে নাই, কিন্তু কফি ফ্লেভারের মুজটা আর কি ভাল লাগছে। তো 21শে জুলাইয়ের কথাই ছিলাম। তো এক একজন এক এক রকম কথা বলতেছে, এত মানুষ মরছে, অত মানুষ মরছে, মানে আমি জানি না কত মরছে না মরছে, বা লাশ গুম করতেছে কি না করতেছে, কারণ আমি তো আসলে ওইখানে মানে প্রত্যক্ষদর্শী না, এর ওর মুখ থেকে যা শুনি আর কি। তো কিছু পাবলিক আছে কেন জানি মানে যত বেশি মারা গেছে সেটা আর কি বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে কেন আমি জানি না। মৃত্যুর সংখ্যা যত কম থাকবে ততই তো ভালো, বাট এমনভাবে বলতেছে 300 400, মানে এগুলো মানুষ মারা যায় না, এগুলো জাস্ট একটা নাম্বার, কাউকে ব্লেম দেওয়ার জন্য বা কাউকে কিছু করার জন্য, আমি জানি না এগুলো কি। কিন্তু যত মানুষ কম মারা গেছে ততই তো ভালো। আর অবশ্যই এটা সত্যি না মিথ্যা এটা রিভিল হয়েই যাবে, কারণ এগুলো কোনো পথ শিশু ছিল না, সবারই গার্জিয়ান আছে, আর সবাই মোটামুটি ওয়েল নোন ফ্যামিলি, মানে ওয়েল নোন ফ্যামিলিতে বিলং করে বা মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত এরকম। এখানে এমন কেউ নাই যে যার বাপ মা নাই, এতিম বা দিশেহারা, কি বলবো। তো কোনো বাচ্চা যদি নিখোঁজ হয়ে থাকে এটা অটোমেটিকলি আইসা পড়বে সামনে। আর যদি লাশ গুম করতেও চায় সেটা তো ইম্পসিবল, তাই না? উত্তরের এতগুলা মানুষ তো চুপ থাকবে না। আর আমি যতদূর দেখছি যে বাংলাদেশের অনেক জায়গা থেকে মানুষ আসছে সাহায্য করার জন্য ইনসিডেন্টে। তো আমার মনে হয় না এই ইনসিডেন্টটা হাইড করা সম্ভব হবে কোনো কিছুই, কারণ এখানে ছোট ছোট বাচ্চা মারা গেছে, একদম ছোট ছোট বাচ্চা। ওদের জন্য মানে মনে কষ্ট হয় নাই বা কেউ কাঁদে নাই এমন লোক খুব কম আছে। অন্য ইনসিডেন্ট যদি হইতো বড়দের খারাপ লাগতো, কিন্তু এতটা খারাপ লাগতো না। কিন্তু যেখানে বাচ্চা, মানে বাচ্চাদের সাথে এরকম হয়েছে, এটা আসলে মানা সম্ভব না কারোর জন্যই না। যে বাচ্চাগুলো ওই জায়গায় ছিল তারা তো ট্রমাটাইজ, ইভেন তো যারা ছিল না, যারা শুনছে, যারা দেখতেছে, তারাও মোটামুটি একটা ট্রমার মধ্যে চলে গেছে যে এতটা নির্দয়ভাবে জিনিসগুলো হয়েছে। তো খুবই খারাপ হয়েছে, এটার কোনো ব্যাখ্যা হয় না। আমি কেমনে কি বলবো, আমি কিছুই বলতে পারতেছি না। মানে এখন আমি বেঁচে গেছি যে হচ্ছে এটা আমার, মানে আমি প্রফেশনাল ইউটিউবার না বা এটা আমার একমাত্র ইনকাম সোর্স না, যার কারণে আমি হয়তো এখানে 4-5 দিন ভিডিও না দিলেও চলবে, আমার কোনো সমস্যা নেই, যেহেতু এটা আমার ক্যারিয়ার না। কিন্তু ওই মানুষগুলোর জন্য খুব কষ্ট লাগতেছে যারা হচ্ছে দেখা গেছে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে আর্ন করে, বাট তাদের মন মানসিকতা এমন না যে পোস্ট করবে, বা পোস্ট করলেও অন্য বায়াররা যে কিনবে এরকম লোক সংখ্যা এখন তেমন একটা দেখা যাইতেছে না, কারণ সবাই ওই ইনসিডেন্টের মধ্যেই ঘুরপাক খাইতেছে। আসলে এই জিনিসটা যতদিন না সমাধান হইতেছে ততদিন সবার মনে একটা উদ্বিগ্ন কাজ করবে। আমারও সেম, আমি যেমন আজকে 2 দিন পর এই ভিডিও করা ছিল এই জন্য দিলাম, কালকে কি দেবো পরশু কি দেবো আমি জানি না, কারণ মন মানসিকতা একদমই কি বলে কিছু বলার মতো নাই, মানে এতটা নষ্ট হয়ে গেছে, এতটা আপসেট। আমি লাইভও করতে পারতেছি না। অনেকে বলছে যে লাইভ কেন করি না। আসলে হ্যাঁ, এটা তো খুব সিম্পল একটা ব্যাপার যে কেন লাইভে আসতেছেন। লাইভে এসে আমি কি বলবো? মানে যতটুকু আমি সময় পাই আমার মন চাই যে আমি ফেসবুকে পড়ে থাকি, যে কি হইতেছে না হইতেছে সব কিছু জানি। বাচ্চাগুলা সুস্থ হইলো কিনা, যে বাচ্চাটা কষ্টে কাতরাইতেছে ওর কোনো ব্যবস্থা হইলো কিনা, এই সেই বিভিন্ন জিনিসেই আর কি দেখা গেছে যে দিন চলে যায়। এমনিও সময় থাকে না হাতে, আর যতটুকু সময় থাকে ততটুকু দেখা গেছে যে আমি ফেসবুকে ইউটিউবে ওই ঘটনাগুলো জানার জন্যই লাগিয়ে দিচ্ছি। তো আমি ভিডিও আপলোড না করতে পারলে বা লাইভ না করতে পারলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এই কয়দিনের জন্য। যতদিন না পরিস্থিতি ঠিক হচ্ছে আমার মনে হয় না আমি নিজেও স্বাভাবিক হব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।